আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামীলীগ সরকার তাদের ভু/ল পররাষ্ট্রনীতির ফল পেতে শুরু করেছে। কি ঘটছে দেখুন দর্শক, সামনে আরও ফল পাবে। আসলে আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল বিদেশিদেরকে নানান কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে, বিশেষ করে রাশিয়া, চীন এবং ভারতকে ভাড়ায় খাটিয়েছিল। রাশিয়াকে তো ভাড়ায় খাটিয়েছিল যুক্তরাষ্ট্রকে কাউন্টার দেওয়ার জন্যে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নানান সময় নানান কিছু বলাতো রাশিয়ার মাধ্যমে। তা রাশিয়া কি এমনি এমনি বলেছে? না, অবশ্যই কোনো কিছুর বিনিময়ে যে এই দিব এই দিব, তোমাদের এই ইন্টারেস্ট সার্ভ করবো, তোমাদের এই কৌশলগত জায়গায় তোমাদের পক্ষে অবস্থান নেব, জাতিসংঘে অমুক জায়গায় ভোট দেওয়া থেকে বিরত থাকবো, অমুক জায়গায় দিব, এইসব নানান হিসাব নিকাশের কারণেই তো রাশিয়া আওয়ামী লীগের পক্ষে ভাড়ায় খেটেছে। এক কথায় আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে বিদেশিদের কাছে ধরনা দিয়ে, আর সেই বিদেশিরা গণতান্ত্রিক বিশ্ব কিংবা পশ্চিমা বিশ্ব নয়, রাশিয়া, চীন, ভারত এবং তাদের প্রভাব বলয় বা তাদের স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্সভুক্ত বিভিন্ন দেশের। তো এখন ক্ষমতায় এসে স্বাভাবিকভাবে স্বাধীনভাবে তো পররাষ্ট্রনীতি অপারেট করতে পারছে না, ভারতের মতামতের বাইরে, চিন্তা দর্শনের বাইরে যেতেই পারছে না। ভারতের সাথে তো আবার পশ্চিমাদের ভালো সম্পর্ক, আমেরিকার বা স্ট্র্যাটেজিক পার্টনার। তা ভারতের কথায় পশ্চিমাদের সাথে অনেক কিছুতেই মিশতে হয়, বসতে হয়, কারণ তাতে চীন তো এমনিতেই ক্ষুব্ধ হয়ে বসে আছে, সামনে চীনের রিয়াকশন আমরা দেখব। আর রাশিয়াও অলরেডি ইশারা ইঙ্গিতে বিভিন্ন কিছু বলা শুরু করেছে। দর্শক, এটা হচ্ছে আওয়ামীলীগ সরকারের ভু/ল পররাষ্ট্রনীতির ফল। এই ফল অব্যাহত থাকবে, সামনে আরও বিব্রতকর পরিস্থিতিতে পড়বে। এক পর্যায়ে আওয়ামীলীগ সরকারকে নিয়ে টানা হেঁচড়ার মধ্যে দুই নৌকায় পা দিতে গিয়ে পা ছিঁড়ে যাবে, সেরকম ঘটনা ঘটলেও ঘটতে পারে। জেলেনস্কির সঙ্গে শেখ হাসিনার বৈঠক পশ্চিমাদের উদ্যোগে, রাশিয়ার রাষ্ট্রদূত। এই বক্তব্যটা খুবই উদ্বেগজনক আওয়ামী লীগের জন্য, চিন্তার একটা কারণ। এটা রাশিয়ার একটা রাগের বহিঃপ্রকাশ। কূটনীতিতে রাগ, ক্ষোভ সরাসরি বলা হয় না, ইশারা ইঙ্গিতে। ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ বলতে আলাদা একটা ডিসকোর্সই আছে। তো এখন এই যে কথাটা, জেলেনস্কির সঙ্গে শেখ হাসিনা বৈঠক পশ্চিমাদের উদ্যোগে, এটাই হচ্ছে রাশিয়ার একটা ক্ষোভ, এটা এক ধরনের ক্ষুব্ধ প্রতিক্রিয়া, সরাসরি না বললেও ইশারা ইঙ্গিতে। জার্মানির মিউনিখে নিরাপত্তা সম্মেলনের সাইডলাইনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক পশ্চিমাদের উদ্যোগে হচ্ছে বলে মনে করেন ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্টিটাস্কি। হ্যাঁ, অবশ্যই পশ্চিমাদের উদ্যোগে। আচ্ছা, তাহলে এটা কেন বলল? ক্ষুব্ধ বলেই বলেছে, এটা ভালোভাবে দেখতে পারছে না। বিশ্ব রাজনীতিতে রাশিয়া যেটা চায় বাংলাদেশ থেকে, তার সাথে জেলেনস্কির সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী বৈঠক সরাসরি কন্ট্রাডিক্টরি। রাশিয়া এতে চরম ক্ষুব্ধ হওয়ার কথা, কষ্ট পাওয়ার কথা। বাংলাদেশ থেকে এটা তারা আশা করে না। হ্যাঁ, সরাসরি রাশিয়ার পক্ষ নেবে এটাও বাংলাদেশ করবে না, এটা জানে রাশিয়া, কিন্তু একেবারে জেলেনস্কির সঙ্গে বৈঠকেই করবে এটা অ্যাটলিস্ট রাশিয়া আশা করেনি, অনেক কষ্ট পেয়েছে। কারণ ডিপ্লোমেসিতে এ ধরনের কষ্ট পেলে তার সেটা অনেক দূর গড়াতে পারে, বলা যায় না। আবার হিসাব নিকাশ তো আছেই, এরকম পশ্চিমাদের সাথে কিছু এনগেজমেন্ট বা কিছু স্ট্র্যাটেজিক এক্সিস্টেন্স এটা আওয়ামীলীগ সরকার দেখাতে বাধ্য হবে ভারতের কথায়। কারণ ভারত এই নানানভাবে এরকম পশ্চিমাদের পাশাপাশি বসাবে বা পশ্চিমাদের কাছাকাছি স্ট্র্যাটেজিক্যালি আনতে পারবে, এই গ্যারান্টি দিয়েই যুক্তরাষ্ট্রকে আপাতত কোনো স্যাংশন বা বড় কোনো পদক্ষেপ থেকে বিরত রেখেছে। অতএব সামনে রাশিয়া আরও খেপবে, এটা নিশ্চিত। গতকাল বৃহস্পতিবারের কথা, সকালে কূটনৈতিক সংবাদদাতা সমিতি ডিকাবের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে রাশিয়ার রাষ্ট্রদূত বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে জার্মানিতে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি বৈঠক করতে চেয়েছেন। বৈঠক করতে চাইলেই তো আর সবাই বৈঠক করে না, আর বৈঠক হয়ে গেলে যেভাবেই হোক না কেন বৈঠক হলে তার একটা প্রভাব আছে। আর বাংলাদেশ জানে, এগুলো কি রাশিয়া বোঝে না? বোঝে যে বাংলাদেশের যে দ্রব্যমূল্যের অবস্থা, তাতে ইউক্রেন থেকে অনেক কিছু আমদানি করা এটা বাংলাদেশের জন্য জরুরি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বাংলাদেশে অনেক প্রভাব পড়েছে, আওয়ামী লীগই বলেছে, আওয়ামী লীগের অনেক ব্যর্থতা সামনে এসেছে। এখন ইউক্রেন থেকে প্রচুর গম টম অনেক কিছু আমদানি করা জরুরি, আনতে পারলে অনেক কিছুর দাম কমাতে পারবে সরকার। অতএব বাংলাদেশ সরকার যে তাদের রাজি হওয়ার কারণ কি বৈঠক করতে বসার, এটা রাশিয়া জানে, আর রাশিয়া এতেই ক্ষুব্ধ হবে। ইউক্রেন থেকে যেসব জিনিস বাংলাদেশে আমদানি করা যায় তার বিকল্প রাশিয়া দিতে পারবে না, সেটা সম্ভব নয়। কম দামে অনেক প্রোডাক্ট অনেক কিছুই আনা যায়, ব্যাপক বাণিজ্য হতো। ওই বৈঠকে নিজের ফর্মুলা নয়, বরং জেলেনস্কি পশ্চিমা ফর্মুলা দেবেন, যা তার ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। এ সময় রুশ রাষ্ট্রদূত আরও বলেন, মিয়ানমার অশান্ত পরিস্থিতি, দেখেন এই যে নিজের ফর্মুলা নয় পশ্চিমা ফর্মুলা দেবেন, এটা তারা কি বোঝাতে চেয়েছেন? ভণ্ডামি। এইসব শব্দ উচ্চারণের মধ্য দিয়ে বাংলাদেশকেও রাশিয়া একটা বার্তা দিতে চেয়েছে, তোমরা এই ভণ্ডামির পাঠ হইও না, এসব ভণ্ডদের কথা শোনো না। কিন্তু বাংলাদেশ কি পশ্চিমাদের থেকে আলাদা হতে পারবে? পশ্চিমাদের ফর্মুলার বাইরে অ্যাটলিস্ট রাশিয়া ইউক্রেন ইস্যুতে যেতে পারবে না। এর মানে বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগ তাদের ভুল পররাষ্ট্রনীতির খেসারত দিতে শুরু করেছে এবং সামনে রাশিয়ার সাথে টানপোড়েন হলেও সেটা অসম্ভব হবে না।
এ সময় রুশ রাষ্ট্রদূত আরও বলেন, মিয়ানমার অশান্ত পরিস্থিতি তৈরিতে অনেকের ভূমিকা আছে। চীন ও ভারত অস্ত্র বিক্রি করছে সেখানে। দেখেন, চীন ভারত অস্ত্র বিক্রি করছে, চীনের সরাসরি উস্কানি, কোনো সন্দেহ নেই। আর ভারত বাংলাদেশকে তো স্বাধীনভাবে পদক্ষেপই নিতে দিচ্ছে না। তো এই বিষয়গুলো একটা জটিল পরিস্থিতিতে ফেলেছে বাংলাদেশকে। বাংলাদেশ যদি রাশিয়া, চীন, ভারতের স্বার্থ রক্ষার গ্যারান্টি না দিত ক্ষমতা আসার জন্যে, স্বাধীনভাবে তাদের পররাষ্ট্রনীতি অপারেট করত জনগণের ভোটে ক্ষমতায় এসে, তাহলে বাংলাদেশ নিয়ে এরকম ইশারা ইঙ্গিতে কেউ খোঁটা দিয়ে খোঁচা দিয়ে কথা বলার সাহসই পেত না, আর বললেও তাতে বাংলাদেশের কিছু আসতো না, যেত না। কিন্তু এখন রাশিয়া বলছে এটা আওয়ামীলীগ সরকারকে গুরুত্বের সাথে মূল্যায়ন করতে হবে, কারণ রাশিয়ার সাথে অনেক কথাবার্তা তো হয়েছিল। দেখেন আরও কি বলছে আকবারি মন্টিটসকে বলেন, পরিতাপের বিষয় হলো সত্য, কোনো কোনো পশ্চিমা রাষ্ট্র বাংলাদেশের স্বপ্নের প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকেও প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা করছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ নিয়ে আর কিছু বলি না বলি, একটা কথা তো বলতে হবে যে এই সরকারের লোকজনের দুর্নীতি করার একটা বড় ক্ষেত্র হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এবং যত মেগা প্রজেক্ট হোক তত বেশি টাকা মারতে পারে, দশ টাকার বালিশ দশ হাজার টাকায় কিনতে পারে। এরকম ঘটনা এই রূপপুরকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি। পরিবেশের জন্যে বা কতদূর সেফটি দিতে পারবে নানান কথাবার্তা রয়েছে, সে উদ্বেগ অস্বীকার করা কোনো সুযোগ নেই। এটি তাদের দ্বৈত নীতির প্রকাশ। বাংলাদেশের সঙ্গে রাশিয়ার সম্পর্ক বোঝাপড়া বর্তমান অবস্থা সম্পর্কে মস্কোর প্রতিনিধি বলেন, বাংলাদেশকে ভারতের চোখে দেখে না রাশিয়া। দেখেন, বাংলাদেশ, ভারত, রাশিয়া, চীন এদের মধ্যে যে কমপ্লেক্সিটি, রাশিয়া ভারতের চোখে যদি রাশিয়া বাংলাদেশকে না দেখে তাহলে বাংলাদেশ নিয়ে আরও বেশি টানাটানি হবে, আরও বেশি বাংলাদেশ জটিলতায় পড়বে। বরং আওয়ামীলীগ চায় রাশিয়া ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখুক, যুক্তরাষ্ট্র ভারতের চোখ দিয়ে বাংলাদেশে দেখুক, তাহলে আওয়ামীলীগ একটু নিশ্চিন্তে ঘুমাতে পারে। কিন্তু না, ভারতের চোখ দিয়ে দেখছে না, তো এতে কিন্তু আরও বেশি উদ্বেগের কারণ। তবে এ নিয়ে এখনও আগ্রহ দেখায়নি ঢাকা। তো এই কথা এভাবে কেন বলছেন? যাতে আগ্রহ না দেখায় একটা বার্তা দিচ্ছেন মানে প্রধানমন্ত্রীকে কৌশলে। রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে আলেকজান্ডার মন্টিরস্কে বলেন, আমাদের অবস্থান খুব স্পষ্ট, আমরা দ্রুত প্রত্যাবাসনের পক্ষে, কিন্তু মিয়ানমারে যে ভয়াবহ পরিস্থিতি বিরাজমান তাতে প্রত্যাবাসন কবে শুরু হবে তা ধারণা করা খুবই মুশকিল হয়ে পড়েছে। সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। বঙ্গবন্ধু প্রণীত বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে সবসময় রাশিয়া সমর্থন করবে বলে জানান। এটা রাশিয়া, এটা কি সম্ভব সবার সঙ্গে বন্ধুত্ব? তাহলে পশ্চিমাদের বিরুদ্ধে ভণ্ডামিদের এইসব জায়গায় যাবে না এইসব কথাবার্তা বলে এখন বলছেন যে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়, সেই নীতিতে বিশ্বাসী। তাহলে জেলেনস্কির সাথে বৈঠক করেছে, তাতে আপনাদের সমস্যাটা কি? এটা উল্লেখ করছেন কেন? দেখো, এটা হচ্ছে রাশিয়ার ভণ্ডামি। দর্শক বুঝতে পেরেছেন যে বাংলাদেশ জটিলতায় পড়ছে কিছুটা হলো।